লোকসভার প্রচারে গিয়ে নিত্যদিন বিরোধীদের দুর্নীতি নিয়ে খোঁচা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গ্যারান্টি দিচ্ছেন তার আমলে দুর্নীতিবাজরা শাস্তি পাবেই। প্রধানমন্ত্রী সেই গ্যারান্টিকেই এবার হাতিয়ার করে Congress তীব্র খোঁচা দিল BJP কে। দলের প্রচার বিভাগের প্রধান jayram ramesh বলছেন, মোদিজির গ্যারান্টি সত্যি হলে মন্ত্রিসভার পুনর্মিলন হবে তিহার জেলে। হাত শিবিরের দাবি, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কার্যত ভার্চুয়াল মাফিয়া রাজ চালিয়েছে BJP. তোলাবাজি থেকে শুরু করে ঘুষ, হেন কোনো অপরাধ নেই যা বন্ডের মাধ্যমে সংগঠিত হয়নি। আর এই সবই হয়েছে সুনির্দিষ্ট আইনের আওতায়। jayram ramesh এর প্রশ্ন, মোদি যে দুর্নীতিগ্রস্তদের জেলে ভরার গ্যারান্টি দিচ্ছেন, যারা এই সুনির্দিষ্ট আইনি পদ্ধতিতে দুর্নীতিকে প্রশ্রয় দিল তাদের ক্ষেত্রেও কি একই গ্যারান্টি প্রযোজ্য? সেটা হলে তো মোদির মন্ত্রিসভার পুনর্মিলন হবে তিহার জেলে। Congress ইলেকটোরাল বন্ড নিয়ে মূলত চারটি অভিযোগ করেছে। 1, প্রিপেড ঘুষ, অর্থাৎ চাঁদা দাও ধান্দা নাও। 2, পোস্ট পেড ঘুষ, বরাত নাও ঘুষ দাও। 3, হানা দেওয়ার পর তোলাবাজি, ইডি সিবিআই এর মাধ্যমে হপ্তা উসুলি। এবং 4, সেল কোম্পানি। নির্বাচনী বন্ডের মাধ্যমে এই সবগুলোই আইনি পদ্ধতিতে করেছে BJP. তদন্ত হলে সব মন্ত্রীদের জেলে যেতে হবে বলেই হুঁশিয়ারি জয়রামের। মোদী শুক্রবারও এক সাক্ষাৎকারে বলেছেন, দুর্নীতি করলে কাউকে রেয়াত করা হবে না, এজেন্সির অ্যাকশন চলবে। Congress এদিন বুঝিয়ে দিল, দিল্লিতে পালাবদল হলে পার পাবে না BJP র মন্ত্রীরাও।